যৌন দুর্বলতা বা ইরেক্টাইল ডিসফাংশন। আজকে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা শুধু গুরুত্বপূর্ণ নয়, এটি প্রত্যেক বিবাহিত এবং অবিবাহিত পুরুষের জন্য অত্যন্ত জরুরি। আমাদের আজকের বিষয় ২০ থেকে ৬০ বছর বয়সের বাঙালি পুরুষের যৌন দুর্বলতা বা ইরেক্টাইল ডিসফাংশন। বন্ধুরা, আমরা জানি এই নীরব কষ্ট হাজারো পুরুষকে নীরবে ভোগায়। সঙ্গিনীর কাছ থেকে অবহেলা, সমাজে নিজেকে ছোট মনে করা, এই দুর্বলতা কেবল শরীরকে নয়, মনকেও গভীরভাবে কাঁদায়। এই কষ্ট থেকে মুক্তি পেতে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য একটি আশার আলো। আমরা দেখব এই দুর্বলতা কেন হয়, এর নেপথ্যে মূল কারণগুলি কি কি, গুরুত্বপূর্ণ সতর্কতা। আমরা দেখব যে ওয়ান টাইম বা তাৎক্ষণিক কাজ করা কোনো ওষুধ না খেয়ে প্রাকৃতিকভাবে এবং বৈজ্ঞানিকভাবে কিভাবে আমাদের যৌন জীবনকে আনন্দময় ও দীর্ঘস্থায়ী করতে পারি। এখানে একটি অত্যন্ত জরুরি সতর্কতা। আমরা অনেকেই সঙ্গিনীকে খুশি করতে বা নিজের দুর্বলতা ঢাকতে ওয়ান টাইম ওষুধ খাই। এই ওষুধগুলো শুরুর দিকটা ভালো দিলেও ১ থেকে ৩ বছরের মধ্যে তা আপনাদের শরীরের এবং যৌন জীবনের অনেক বড় ক্ষতি করে ফেলে। যারা ইতিমধ্যে এই ধরনের ওষুধ খেয়েছেন, অবশ্যই তারা জানেন যে শুরুর দিকটা ভালো হলেও আপনারা নিজেদের অনেক বড় ক্ষতি করে ফেলেছেন। নতুন বিবাহিত পুরুষদের বিশেষ অনুরোধ করব, সঙ্গিনীকে আনন্দ দেওয়ার জন্য ভুল করেও এই ক্ষণস্থায়ী ওষুধগুলো খাবেন না। যারা এই ওষুধ খেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা অবশ্যই কমেন্টে লিখবেন যে আমার ক্ষতি হয়ে গেছে ওয়ান টাইম ওষুধ খেয়ে, যাতে অন্যরাও সতর্ক হতে পারে। আর হ্যাঁ, এটি শুধু কথার কথা বা লোকমুখে শোনা তত্ত্ব নয়, বরং যেই ভিটামিন এবং খনিজের কথা আলোচনা করা হবে তা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এগুলো ইরেকটাইল ফাংশন বা পুরুষাঙ্গ দাঁড়াতে উন্নত করতে সাহায্য করে। কোন কোন অত্যাবশ্যকীয় ভিটামিন ও খনিজ এই সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য করে এবং কোন কোন সহজলভ্য শাকসবজি ও খাবারের মধ্যে আমরা সেই সমাধান খুঁজে পেতে পারি। ইনশাআল্লাহ এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই মুক্তির পথ খুঁজে পাবেন। তাই যৌন স্বাস্থ্য নিয়ে এই বিশেষ পর্বটি পুরোটা মনোযোগ দিয়ে দেখুন। আর যারা আজ আমাদের চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের উৎসাহিত করুন। ভিটামিন ও খনিজ। ১. ভিটামিন B3। ভিটামিন B3 রক্তপ্রবাহ এবং ইরেকটাইল ফাংশন বাড়াতে সাহায্য করে। এর অভাব ইরেকটাইল ডিসফাংশনের অন্যতম কারণ হতে পারে। ২. ফলিক এসিড। ইরেকটাইল সমস্যা প্রায়শই হার্টের দুর্বলতার সাথে সম্পর্কিত। ইরেকটাইল ডিসফাংশনে গোডা পুরুষদের ফলিক অ্যাসিডের মাত্রা কম থাকে। এটি নাইট্রিক অক্সাইডের সাথে কাজ করে, যা উত্থানে সহায়তা করে এবং কিছু ওষুধের চেয়েও ভালো ফল দিতে পারে। ফলিক অ্যাসিডের মাধ্যমে চিকিৎসা করলে পুরুষরা তাদের ইরেকটাইল শক্তি বৃদ্ধি করতে পারে। ৩. দস্তা বা জিঙ্ক। একটি স্বাস্থ্যকর যৌন জীবনের জন্য এই খনিজটি খুবই দরকার। এর ঘাটতি টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমিয়ে দেয়, যা দুর্বল উত্থানের ক্ষেত্রে অবদান রাখে। দস্তা সমৃদ্ধ খাবারের মধ্যে ঝিনুক, শেলফিশ, বাদাম এবং বীজ অন্তর্ভুক্ত। ইরেকটাইল ডিসফাংশন এবং যৌন আগ্রহ কমার কারণ অনেক হতে পারে, তাই এই ভিটামিন এবং পুষ্টিতে ভরপুর একটি স্বাস্থ্যকর খাবার গ্রহণ করে নিজেকে সুস্থ রাখুন।
ওভার the counter ওষুধগুলি এড়িয়ে চলার চেষ্টা করুন এবং আপনার দৈনন্দিন জীবনে তাজা শাকসবজি, আপেল, ওট এবং পুরো শস্যগুলি অন্তর্ভুক্ত করা শুরু করুন। এই ভিটামিনগুলি আপনার ইরেক্টাইল ডিসফাংশন বন্ধ করতে পারে। যদি আপনার সমস্যা স্থায়ীভাবে বন্ধ করতে চান এবং যৌন মিলনের সময় সঠিক উত্থান চান, তাহলে এই ভিটামিনগুলি আপনাকে সাহায্য করতে পারে। মনে রাখবেন, যে কোনো গুরুতর সমস্যার জন্য অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।